আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা উপবৃত্তি টাকা পেয়েছো তোমরা কি আবার উপবৃত্তি টাকা পাবে কিনা, আর তোমরা যারা পাওনি তো তোমরা কি এই উপবৃত্তি টাকা পাবে কিনা, একই সঙ্গে আবারও নতুন উপবৃত্তি কবে শুরু হবে বা নতুন উপবৃত্তির আবেদন কবে শুরু হবে এই ভিডিওর মাধ্যমে কিন্তু বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখো। বিষয়টা হচ্ছে যে যারা কলেজ পর্যায়ে রয়েছে তাদের অলরেডি 3 কিস্তির মাধ্যমে কিন্তু তাদেরকে টাকা দেওয়া হয়েছে। গেল সোমবার তাদেরকে কিন্তু দ্বিতীয় কিস্তি এবং তৃতীয় কিস্তির মাধ্যমে টাকা দিয়ে দেওয়া হয়েছে। অনেক শিক্ষার্থী কিন্তু পেয়েছে যারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করছে। বিষয়টা হচ্ছে যে তাদের প্রথমে দেওয়া হয়েছিল, কাউকে দেওয়া হয়েছিল 3600, কাউকে দেওয়া হয়েছে 2400, আবার পরবর্তীতে বা পরবর্তী সময় কাউকে দেওয়া হয়েছে 2400, আবার কাউকে দেওয়া হয়েছে 3600। এভাবে কিন্তু তৃতীয় কিস্তির মাধ্যমে অলরেডি কিন্তু উপবৃত্তি টাকাটা দেওয়া বিতরণ শুরু শেষের দিকে, অর্থাৎ উপবৃত্তি টাকা কিন্তু দেওয়া অনেকটাই শেষের দিকে। হয়তো কিছু সংখ্যক শিক্ষার্থী বাদ রয়েছে যাদের অ্যাকাউন্টে কিছু প্রবলেম রয়েছে, যেগুলো সলভ হওয়ার পর তাদের উপবৃত্তি টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে। তো বিষয়টা হচ্ছে যে বিশেষ করে যারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করছে তাদের কিন্তু কোনো প্রকার প্রবলেম হয়নি, কিন্তু যারা নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নগদ অ্যাকাউন্টে যারা নিয়েছে তাদের হয়তো কোনো সমস্যার কারণে অনেকের টাকা হয়তো ঢোকেনি, কিন্তু কিছু সময়ের মধ্যে ঢুকে যাবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা উপবৃত্তি টাকা পেয়েছো, তোমরা যদি 3 কিস্তির মাধ্যমে টাকাটা পেয়ে যাও সেক্ষেত্রে তোমাদের মনে হয় না আর কোনো টাকা তারা দিবে। আর তোমরা যারা উপবৃত্তির জন্য আবেদন করছিলে কিন্তু কোনো প্রকার উপবৃত্তি পাওনি, তাহলে তোমাদের বুঝতে হবে যে তোমাদের উপবৃত্তির আবেদনের সময় হয়তোবা কোনো ভুল ছিল বা কোনো তথ্য দিতে তোমরা ভুল করছো, অথবা তোমাদের অ্যাকাউন্টের কোনো প্রবলেম ছিল, অথবা তুমি এই উপবৃত্তির আওতায় নেই বা এই উপবৃত্তির জন্য তুমি কোনো চান্স পাওনি বা এই উপবৃত্তির জন্য তুমি গ্রহণযোগ্য হওনি, এই জন্য হয়তোবা তুমি উপবৃত্তির টাকা পাওনি। কিন্তু টেনশন করার কোনো কারণে পরবর্তীতে যখন উপবৃত্তির আবেদনে আবারও তারা নোটিশ প্রকাশ করবে তখন কিন্তু আমরা জানিয়ে দেবো। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বিষয়টা হচ্ছে যে তোমরা মোট টোটাল কত টাকা পেয়েছো চাইলে তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো, এবং তোমরা যারা তৃতীয় কিস্তি পর্যন্ত টাকাটা পেয়েছো সেক্ষেত্রে তোমাদের আর হয়তোবা টাকা তারা নাও দিতে পারে, কিন্তু তোমরা যারা দ্বিতীয় কিস্তি প্রথম কিস্তি পেয়েছো তোমাদের এবং দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির টাকা কিন্তু তারা পাঠিয়ে দিবে। এবং তোমরা যারা মাধ্যমিক পর্যায়ে রয়েছে অর্থাৎ স্কুল পর্যায়ে রয়েছে তোমাদের ক্ষেত্রে সেম একই না হতে পারে, কিন্তু কলেজ পর্যায়ে যারা রয়েছে তাদের তথ্য কিন্তু আমি অনেকটা সংগ্রহ করেছিলাম, তাদের কিন্তু 3 কিস্তির মাধ্যমে টাকা অলরেডি দেওয়া শেষ। আর উপবৃত্তি টাকার সামনে আবারও কিন্তু অনেক পর্যায়ে উপবৃত্তি টাকা দিবে, যেগুলোর আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সকল প্রকার আপডেটগুলো তোমরা কিন্তু জানতে পারবে।